অসাধারণ রেসিপি একটা নিয়ে চলে আসলাম। খুব সহজে অল্প তেলে অসাধারণ স্বাদের বেগুন ভাজা। তো প্রথমে আমি একটা এরকম বেগুন নিয়েছি, আর এই রকম এই সাইজে বেগুনটা আমি কাটছি। তোমরা পারলে আর একটু সাইজ বড় করতে পারো, কিন্তু একটু এরকমই পাতলা পাতলা করে বেগুন কাটবে। আর এই যে বেগুন কাটছি তো, কিন্তু এখনকার বেগুনে ভেতরে পোকা থাকে, আর তোমরা কিন্তু সেই দিক থেকে একটু সাবধানে দেখে কেটো। কারণ আমার এইখানে বেগুন কাটছিলাম, এই বেগুনের একটা চাকার মধ্যে পোকা ছিল, সেটা আমি সরিয়ে দিয়েছি। আর বেগুনটা আমি প্রথমে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবারে দেখো এখানে আমি নিলাম 2 চামচ বেসন। এবারে নেব 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ পোস্ত, আর দেব কালো জিরে, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এই সব মশলাকে ভালো করে এইভাবে চামচ দিয়ে বা হাত দিয়ে তোমরা যে যেমন পারো ভালো করে মশলাটা এইভাবে আগে ভালো করে মেখে নিতে হবে। মশলাগুলো বেশ ভালো করে মাখা হয়ে গেলে একটু ভালো করে নেবে, কারণ মশলাগুলো যেন কোথাও এ না থাকে। তো দেখো এখানে আমি মশলাগুলো আমার বেশ ভালো করে চামচ দিয়ে মেখে নিয়েছি। এবারে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলো এইরকম করে ভালো করে এই যে গুঁড়োগুলো এই যে এরকম করে চাপতে হবে, চেপে চেপে এই দেখছো দুদিকে কি খুব সুন্দর লেগে গেছে। তো এইভাবে ভালো করে এইভাবে চাপতে হবে। আর এই একটু বেগুনটা দেখে নেবে, আর একটু বেগুনটা দানাটা যেন একটু মানে কচি থাকে, অনেক সময় শক্ত দানার বেগুন ভাজলে টেস্ট থাকে না। তো দেখো আমি এইভাবে চেপে চেপে নিলাম। আর খুব সুন্দর একটা রেসিপি, একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো। আর হ্যাঁ, প্রথমে তোমাদের বলিনি, তো তোমাদের সবাইকে বলি আমার চ্যানেলে তোমাদের মানে তোমরা কেমন আছো, আশা করি ভালো আছো। তো এইখানে আমি আধ ঘন্টা মতো এইভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো সবাইকে বলে রাখি যে পূর্ণিমার রান্নাঘরে সবাইকে স্বাগত, এইটা আমার আগে বলা উচিত ছিল। তো বন্ধুরা দেখো এই যে মশলার বেগুনটা আমি আধ ঘন্টা ওইভাবে রেখেছি, তাহলে সব মশলাগুলো বেগুনের মধ্যে ঢুকেছে। এবারে যে তেল দিয়েছি, তোমরা অল্প তেলে ব্যবহার, এটা অল্প তেলেই রান্না হয়। আর এখন দেখো আমি একটা একটা করে বেগুন দেব, দিয়ে প্রথমে আমি ফুল আঁচে আঁচটা বাড়িয়ে তেলটা ভালো করে গরম করে ফুল আঁচে দেবো। দিয়ে এইভাবে আমি ঢেকে 2 থেকে 3 মিনিট রাখবো। 2 থেকে 3 মিনিট রেখে এইবার আমি আঁচটা অল্প করে দেবো। দিয়ে দেখো কত সুন্দর ব্রাউন কালারের একটা ভাজা হয়ে গেছে। আর তোমরা অনেক রকমের বেগুন ভাজা খেয়েছো, কিন্তু একবার এই রকম বেগুন ভাজা খেয়ে তোমরা দেখো। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমরা ভিডিও দেখছো, লাইক দিচ্ছ না কেন? তো লাইক দিও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি ভালো লাগে ভিডিওটা তোমাদের বন্ধুর বা আত্মীয়র কাছে কোনো শেয়ার করো। তো আমি খুব সহজ উপায়ে রেসিপি নিয়ে চলে আসি, খুব সহজ উপায়ে, অনেক মশলা কম, তেল কম। আর তোমরা কেমন রেসিপি পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো দেখছো আমি একদম কম আঁচে ঢেকে ঢেকে আমি এইভাবে বেগুন ভাজাটা বানালাম, আর একদম বেগুন ভাজাটা রেডি। এই বেগুন ভাজাটা দিয়ে তুমি ভাত, রুটি, পরোটা দিয়েই তুমি খেতে পারো। অসাধারণ অসাধারণ টেস্টি একটা বেগুন ভাজা রেসিপিটা নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ভাজা হয়ে গেছে, আর এটা অল্প আঁচে অল্প তেলে আর এটা ঢেকে ভাজবে। তো দেখছো কত সুন্দর একটা হয়ে গেছে বেগুন ভাজা, বেশ ব্রাউন কালার। বেগুন ভাজা পুড়ে গেলে তার এটা থাকে না। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের।